আর কোটার যে ব্যাপারটা, বাংলাদেশে কোটা আসলে কি করা হয় জানেন? কোটাটা কেউ একবার ইউজ করে না, মাল্টিপল টাইম ইউজ করার যে পলিসি, মানে একটা বৈষম্য কতবার ইউজ করে। একটা শিক্ষার্থী যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় দেখবেন একটা কোটা ইউজ করেছে, ওই একই ব্যক্তি যখন চাকরিতে ঢুকছে ওই একই কোটা ব্যবহার করছে, আবার চাকরির প্রমোশনের ক্ষেত্রে আবার সেম একই কোটাটাই ব্যবহার করছে। আমাদের সংবিধানের নোশন কি ছিল? যারা অনগ্রসর গোষ্ঠী তারা কোটা পেতে পারে।
কোটা সংস্কারের দাবিতে উত্তাল বাংলাদেশ। বিভিন্ন জায়গা থেকে একাধিক ছাত্রের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি দিন দিন জটিলতর হয়ে উঠছে। বৃহস্পতিবার থেকে বাংলাদেশে কমপ্লিট শাটডাউনে ডাক দিয়েছিল কোটা বিরোধীরা। এই উত্তাল আন্দোলনে ক্রমশ বাড়ছে আন্দোলনকারীদের মধ্যে মৃতের সংখ্যা। সূত্রের খবর অনুযায়ী বাংলাদেশে বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা ও সরকারি টিভি চ্যানেলও। অনেকের মনে এই প্রশ্ন, কেন এই আন্দোলন, কেন মৃত্যু মিছিলে ভরে যাচ্ছে ওপার বাংলা? আজকে সেই কথাই জানাবো। সরকারি চাকরিতে সংরক্ষণ শুরু হয় 1972 সালে। সেখানে মেধার ভিত্তিতে 20% নিয়োগ করা হতো। বাকি 80% ছিল জেলার সংরক্ষিত আসন। এর মধ্যে 30% বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং 10% যুদ্ধে ক্ষতিগ্রস্ত মহিলাদের জন্য সংরক্ষিত ছিল। 1976 সালে এই সংরক্ষণ ব্যবস্থা কিছুটা পরিবর্তন এনে সেখানে মেধার ভিত্তিতে 40% নিয়োগ শুরু হয়। বাকি 60%-এর মধ্যে 30% বাংলাদেশের মুক্তিযোদ্ধা ও 10% নারী ও 10% যুদ্ধে ক্ষতিগ্রস্ত নারী এবং 10% জেলার বাসিন্দাদের জন্য নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। 2011 সালে আরও একবার সংবিধানের সংশোধনকে ঘিরে শুরু হয় চরম অসন্তোষ। কারণ মুক্তিযোদ্ধাদের সন্তানের সাথে সাথে তাদের নাতি নাতনিদেরও সংরক্ষণের আওতায় আনা হয়। মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিদের সংরক্ষণ দেওয়া নিয়ে শুরু হয় এই বিক্ষোভ।
নাম সারা নাম জানা নাই।
2018 সালে ভয়ঙ্কর রূপ নেয় এই আন্দোলন। শেষমেশ চাপে পড়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাতিল করে দেন সমস্ত কোটা। কিন্তু 2024 সালে 5ই জুন সংরক্ষণের পুরনো ব্যবস্থা ফিরিয়ে আনার কথা বলা হলেই শুরু হয় এই বিক্ষোভ। এই কোটা বাতিলের দাবিতেই এই আন্দোলন। 17ই জুলাই বুধবার থেকে সরকারি বেসরকারি সমস্ত স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার কথা ঘোষণা করা হয়েছে বাংলাদেশের সরকারের তরফ থেকে। ছাত্র সংঘর্ষের জেরে এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে প্রায় 100 জনের কাছাকাছি, আহত হয়েছে 400 জনেরও বেশি।
নাম সারা নাম জানা নাই।
গত 5ই জুন সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা ও তাদের বংশধরদের জন্য 30% আসন হাইকোর্টের নির্দেশে পুনর্বহাল করার রায় প্রেক্ষিতেই এই বিক্ষোভ শুরু হয়।
যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ। যা বলার
অন্যদিকে 21শে জুলাইয়ের শহীদ দিবসের সভা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশ প্রসঙ্গে কথা বলতে শোনা গেল। তিনি এদিন বলেন, বাংলাদেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজা এলে তাকে ফেরাবেন না। বাংলাদেশ প্রসঙ্গে আর কি বলেছেন তিনি এদিন শুনে নেব।
কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.